Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আগামীকাল কীরকম মার্কেট যাবে, যে বৃহস্পতিবার কীরকম মার্কেট যেতে পারে তা পুরো এনালাইসিস করে আপনাদের দেখাবো যে নিফটি 50 কী প্রাইস অ্যাকশন তৈরি করছে আর সেলার কতখানি ডমিনেট করতে পারে আর তার সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করে আপনাদের সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট লেভেল আপনাদের বলে দেবো। আজ নিফটি 50 একটা ডোজি ক্যান্ডেলস তৈরি করেছে। আগের দিন একটা হেলদি বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করেছিল, তার পাশে আজকে একটা ডোজি গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করেছে। আমরা প্রথমে এটাই আমরা 15 মিনিট চার্টে চলে গেলাম। নিফটি 50 15 মিনিট চার্টে চলে যাওয়ার পর এখানে দেখে নেবো, রিড করে দিই আমাদের সাপোর্ট অ্যান্ড প্রথমেই আমরা দেখে নেবো নিফটি 50 স্টকে গিয়ে প্রথমে আমরা দেখে নেবো support and resistance level drawing করে নিলাম। প্রথমে যে আমরা support and resistance level drawing করে নেব। দেখুন এইখানে আমরা বটম টু টপ আমরা একটা ড্রয়িং করে নিলাম, নিচে আমরা গ্রিন নিলাম আর উপরেও গ্রিন ম্যাচিং করে আমরা একটা সাপোর্ট জোন এখানে ড্রয়িং করে নিলাম, এটা সাপোর্ট জোন। এরপর এটাকে ডিলিট করে দিলাম। এরপর আমরা সেকেন্ড রেসিস্ট্যান্ট জোন কোথায় রয়েছে সেইগুলো আমরা ড্রয়িং করে নিলাম, ড্রয়িং করে নেব। দেখুন আমাদের কাছে রেসিস্ট্যান্ট জোন রয়েছে একটা এখানে টপ টু বটম। দেখুন এই টপ টু বটম আমরা রেসিস্ট্যান্ট একটা জোন ড্রয়িং করে নিলাম। এইটা আমাদের কাছে একটা রেসিস্ট্যান্ট জোন, এটাকে আমরা রেড করে নিলাম। ফিবোনাচি ডিলিট করে দেওয়ার পর আরেকটা রেসিস্ট্যান্ট যেটা কারেন্ট মানে একবারে খুব কাছের রেসিস্ট্যান্ট জোন একটা ড্রয়িং করে নিলাম। দেখুন এইখানে টপ টু বটম পারফেক্টভাবে আমরা রেড গ্রিনের পেয়ার, উপরে রেড গ্রিন নিচে রেড গ্রিন পেয়ার হিসেবে আমরা এখানে একটা রেসিস্ট্যান্ট জোন ড্রয়িং করে নিলাম। দেখুন ফিবোনাচিকে ডিলিট করে দিলাম। হ্যাঁ, এখানে ভালো করে দেখবেন মার্কেট এইখান থেকে ফল করে এইখানে এসছে, ঠিক আছে। এইখান থেকে আসার পর মার্কেট এইখানে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করেছিল, তারপরে মার্কেট এইখান থেকে এই সাপোর্টে এসছে। মার্কেট দেখুন মার্কেট সাপোর্ট আসার পর মার্কেট এইখানে এসে এই একটা রেসিস্ট্যান্ট জোন যেটা শর্ট টার্মের মধ্যে রেসিস্ট্যান্ট জোনে ফেস করে এখানে মার্কেটকে ক্লোজিং দিয়েছে। দেখুন এখানে মার্কেটকে ক্লোজিং দিয়েছে। এই মার্কেটকে ক্লোজিং দেওয়ার পর কালকে যদি মার্কেট ধরুন এইখানে গ্যাপ ডাউনে খুললো, তাহলে কি সিচুয়েশন হবে? তাহলে মার্কেট এইখানে যদি গ্যাপ ডাউনে খোলে তাহলে মার্কেট দেখুন এইখান থেকে তাহলে এই যে সাপোর্ট রেঞ্জটা কমসে কম ব্রেক করবে, ব্রেক করে এইখানে আসার চান্স আছে যদি গ্যাপ ডাউন খোলে। আর দেখুন গ্যাপ ডাউন খুললে এখান থেকে আসবে, তারপরে মার্কেট হালকা রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর এরকম রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্টটা কত নেবে এর দেখুন এইখান থেকে 0.5 একটা ইয়ে নেবে, এই 0.5 থেকে এইটা একটা রেসিস্ট্যান্ট ফেস করবে, এই রেসিস্ট্যান্ট ফেস করার পর মার্কেট আবার ফার্দার নিচে ব্রেক দিয়ে দেবে, ঠিক আছে। এইটা একটা ব্রেক দিয়ে কমসে কম যেটা 24,000 লেভেল বলছি সেই 24,000 লেভেলে আবার মার্কেট আসবে, ঠিক আছে। এখান থেকে আসবে, আসার পর এখানে একটা হালকা রিট্রেসমেন্ট দেবে, রিট্রেসমেন্ট দেওয়ার পর মার্কেট আবার দেখবেন এখান থেকে 24,000 এরকম লেভেলে চলে আসবে মার্কেট, যেটা আমি বলছি মার্কেট একটা ফল দিয়ে 24,000 লেভেলে চলে আসবে। আর আবার একটা হয় মার্কেট যদি দেখুন এই মার্কেট সেম জায়গায় খুললো মার্কেট, এইখানেই মার্কেটটা ওপেন হলো, ওপেন নেওয়ার পর সকালবেলায় মার্কেটকে ডমিনেট করে দেখুন মার্কেটকে ডমিনেট করে এইখানে নিয়ে চলে এলো, মার্কেট এখানে নিয়ে এলো, এখানে আনার পর মার্কেটকে দেখুন এই যে সেম আছে সেম জায়গাতে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করে মার্কেটকে আনবে, মার্কেট আবার এখানে পুল ব্যাক করবে, পুল ব্যাক করার পর মার্কেট আবার এইভাবে ইয়ে দিয়ে দেবে। আর একটা আপনাকে বলছি যেটা যদি এইখানে দেখুন এইখানেই ক্লোজ হয়েছে, এখান থেকে ধরুন এই মার্কেট উপরে চলে গেল, উপরে যাবে, এখানে উপরে যাওয়ার পর এখান থেকে মার্কেটকে আবার দেখুন এইখান থেকে ডমিনেট করে দেবে, ডমিনেট করার পর এখানে আসবে, এই জোনটা আসবে, জোনটা আসার পর মার্কেট একটা এইখান থেকে দেখুন এইখান থেকে একটা ফিবোনাচি নেবেন, এইখানে টপ টু বটম এই বটমে একটা নেবেন, বটম নেওয়ার পর এইখান থেকে মার্কেট এইখানে রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট দেওয়ার পর মার্কেট আবার দেখবেন এইখান থেকে মার্কেট আবার ফল করে এরকম যাবে, মার্কেটে ফল করবে, এখানে ফল করার পর আবার মার্কেট দেখবেন এইখান থেকে একটা 0.5-এর ইয়ে ফিবোনাচি নেবেন, মার্কেট এইখান থেকে আবার এখানে পুল ব্যাক করবে, আর মার্কেট আবার ডাউন ট্রেনে চলে আসবে, ঠিক আছে। এ একটা হলো। আর একটা হলো আপনাকে দেখাচ্ছি যেটা হলো গ্যাপ আপ, গ্যাপ আপে যদি ওপেনিং হয় মার্কেট সেইটা কি পরিস্থিতি দাঁড়াবে আপনাকে দেখুন। আর একটা যদি গ্যাপ আপ হয়, ধরুন মার্কেট এইখানে ক্লোজিং হয়েছে, ক্লোজিং পরে এইখানে গ্যাপ আপে ওপেনিং হয়, যদি গ্যাপ আপে ওপেনিং হয়ে মার্কেট যদি এইভাবে গ্যাপ আপ হয়ে ফোর্সে যদি মার্কেট চলে যায়, ঠিক আছে, মার্কেট উপরে গেল, উপরে যাওয়ার পর মার্কেট দেখুন মার্কেট হালকা রিট্রেসমেন্ট নিল, রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট দেখুন এখানে ভাববেন মার্কেট কোথা পর্যন্ত যাবে, এইখানে মার্কেটের একটা রেসিস্ট্যান্ট জোন, পুরোনো রেসিস্ট্যান্ট জোন ক্রিয়েট করবে, যেটা হলো আমি বলে দিচ্ছি। দেখুন এই যে এখানে টপ টু বটম ড্রয়িং করে নেবেন, ড্রয়িং করার পর এইটা মার্কেটের কাছে স্ট্রং রেসিস্ট্যান্ট জোন, এই দেখুন এইটা হলো মার্কেটের কাছে স্ট্রং রেসিস্ট্যান্ট জোন। কেন বলছি, মার্কেট দেখুন এইখানে এইখানে বারবার রেসিস্ট্যান্ট ক্রিয়েট করেছে, এখানে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করেছে, এখানে করেছে, এখানে করেছে, আর এইখানটা, ঠিক আছে। তবে এইবার যদি ওখানে যায় তাহলে এইখান থেকে হালকা পুল ব্যাক করে মার্কেট উপর দিকে এইটার চান্সটা ব্রেক করার চান্সটা বেশি আছে, ঠিক আছে। ব্রেক করার চান্সটা বেশি আছে কারণ এই জোনটা না স্ট্রং হলে কী হবে, এই জোনটার মধ্যে কমজোরি হয়ে গেছে, তারপর হালকা এইখানে রিট্রেসমেন্ট করতে আসবে, রিট্রেসমেন্ট করে মার্কেট উপরে যাওয়ার চান্স রয়েছে, তখন মার্কেট বুল উপরে নিয়ে যাওয়ার চান্স চলে যাবে। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন আপনার কি কোন সাইড আপনার ইয়ে আছে যে মার্কেট আসার সম্ভাবনা আছে, আমি একটাই কথা বলবো বারবার, মার্কেট 24,000 লেভেল একবার আসবে, ওখান থেকে একটা হেভি হিউজ ইনস্টিটিউশন বা আমাদের এফআই বা ডিআই, যেটা ফরেন ইনস্টিটিউশন, আমাদের ইন্ডিভিজুয়াল ইনভেস্টর আর আমাদের মিউচুয়াল ফান্ড, আরও সব বড় বড় ইনভেস্টর, তারা একটা বাইং লেভেল অবশ্যই খুঁজবে। তারা বাইং লেভেলের জন্য এখন মার্কেটকে নিচের দিকে নিয়ে যাবে। 24,000 লেভেল একবার মার্কেটকে নিয়ে আসবে। 24,000 লেভেল মার্কেটকে নিয়ে আসার পর মার্কেট ওখান থেকে ডিসিশন নেবে 23,000 লেভেল আনবে কিনা। 23,000 লেভেল যদি মার্কেট যায়, 23,000 লেভেল থেকে আর মার্কেট নিচে যাবে না, ওইখান থেকে মার্কেট আবার পুল ব্যাক করে চলে যাবে। কারণ যে আমাদের নিচে বটম লাগিয়েছিল, বটম টু টপ, আপনি যদি ফিবোনাচি ড্রয়িং করেন 23,000 লেভেলটা হচ্ছে ওখানে 0.61 আর 0.5 একটা সাপোর্ট জোন, ঠিক আছে। এই লেভেলটা হলো ফিবোনাচির 0.61 আর 0.5, এটা হলো একটা সাপোর্ট জোন যেটা 23,000-এ রয়েছে নিফটি। এই সাপোর্ট জোনটিকে ব্রেক করবে না। তবে আমার সাইড ডাউন সাইডেই আসবে মার্কেট, ঠিক আছে। মার্কেট সবসময় আপনাকে দেখাবে আপসাইড যাবে, কিন্তু আপসাইড যাবে না, আপসাইড যাবে আবার মার্কেটকে শর্ট করে নিচে আনবে, আবার আপসাইড যাবে আবার মার্কেটকে শর্ট করে নিচে আনবে, এইভাবেই মার্কেট চলবে। কালকে দেখুন মার্কেটটা খুলতেই কেমন প্যানিক সৃষ্টি করে মার্কেট। আমার যত সম্ভব যে অভিজ্ঞতা, প্রি মার্কেটেরই মার্কেট ওপেনিং হতেই মার্কেটকে হেভি একটা প্যানিক ক্রিয়েট করে মার্কেটকে কমসে কম 24,500কে ব্রেক করার চান্স 80 থেকে 90% চান্স রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নিফটি বৃহস্পতিবার কীরকম যাওয়ার সম্ভাবনা রয়েছে, তা আপনাদের ফিবোনাচির মাধ্যমে ড্রয়িং করে, সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করে বোঝালাম। আপনারা যদি না বুঝে থাকেন আরেকবার করে দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ ফিবোনাচিটা সবাই নতুনত্ব দেখছেন তো, অতটা আপনাদের একটুখানি বোঝার অসুবিধা হবে। কয়েকটা ভিডিও দেখুন একটু মনোযোগ সহকারে, একবার যদি ফিবোনাচি ড্রয়িং আপনারা শিখে যান আপনাদের মনের মধ্যে একটা খুশিতে ভরে যাবে, বুঝলেন তো। কারণ ফিবোনাচি লেভেল এত সুন্দরভাবে রেসপেক্ট করে মার্কেট, আপনারাই নিজে থেকে যখন ব্যাক টেস্টিং করবেন বুঝতে পারবেন। আমার ভিডিওটা দেখার পর আপনারা নিজে থেকে ফিবোনাচি নিয়ে ব্যাক টেস্টিং করুন, তবেই বুঝতে পারবেন, বুঝলেন তো, পারফেক্টভাবে বুঝতে পারবেন। আর লেভেলগুলি অবশ্যই এখানে ড্রয়িং করে নেবেন আপনাদের চার্টে, তবেই আপনাদের কালকে ট্রেড নেওয়ার সুবিধা হবে। আপনারা যদি ট্রেড নাই নেন, আপনারা ড্রয়িং করে রাখুন কেমন মার্কেট বিহেভিয়ার করছে সেটা অন্তত অবশ্যই দেখুন। এটা হলো চার্ট রিডিংটা অবশ্যই করুন। লাইভ মার্কেটে চার্ট রিডিংও করতে হবে, অফলাইন মার্কেটে শুধু চার্ট রিডিং করলে হবে না। চলুন আবার দেখা হচ্ছে নেক্সট এডুকেশন ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।